Welcome to Mathelogical. আজকে আমরা দেখব Newton Gregory ফরওয়ার্ড ইন্টারপোলেশন কিভাবে ক্যালকুলেটরের সাহায্য করা যায় বা টাইম সেভ করা যায়, সেটা আমরা দেখব এখানে। তো শুরু করা যাক। এখানে আমি নিয়ম শিখাবো না, কারণ নিয়ম আপনারা পারেন। আমি জাস্ট কিভাবে টাইমটা সেভ করা যায় সেটা শিখাবো। সো আমাকে এরকম দেয়া আছে ছকটা আমাদের এখানে, এবং এটাতে আমাদের Newton Gregory ফরওয়ার্ড ইন্টারপোলেশন করতে হবে। এই জন্য আমাদের পার্থক্য ছক তৈরি করতে হবে। এগুলো আপনারা জানেন কিভাবে তৈরি করতে হয়। তা আমি বলে দিই যে এই যে আমাদের যে ছকটা দেয়া আছে এখানে, এখানে পদ সংখ্যা কয়টা? এখানে পদ সংখ্যা কিন্তু আমাদের পাঁচটা, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। তো আমাদের Newton Gregory ফরওয়ার্ড ইন্টারপোলেশন যে ফর্মুলা, ওই ফর্মুলাতে আমার ডেলের পাওয়ার তখন পাঁচ থেকে এক কম পর্যন্ত আমি নিব, ফোর পর্যন্ত নিব। এই যে এখানে পদ সংখ্যা যত, সূত্রের শেষের পদের ডেল এর পাওয়ার তার থেকে এক কম হবে। এই যে এখানে ডেলের পাওয়ারটা আমাদের পাঁচ থেকে এক কম, ঠিক আছে? এটা মাথায় নিয়ে নিই আমরা। সো এখানে আরেকটা জিনিস খেয়াল করি আমরা, এখানে যেই ডেটাগুলো দেয়া আছে এখানে এই ছকের ভিতরে সবই কিন্তু আমাদের ফোর ডিজিটের ডেটা, মানে দশমিকের পরে চারটা ডিজিট পর্যন্ত দেয়া আছে এখানে। সো আমরাও কিন্তু যখন এই ছকটা তৈরি করব সেখানে কিন্তু আমরা ফোর ডিজিট পর্যন্ত নিয়ে কাজ করব এবং অ্যান্সারটাও কিন্তু আমরা ফোর ডিজিটেই দিব, ঠিক আছে? সো আমি দুইটা ওয়ে দেখাবো কিভাবে এই ছকটাকে অনেক তাড়াতাড়ি করা যায়, এবং এই ক্যালকুলেশন তো আসলে আপনার করতেই হবে ক্যালকুলেটরের সাহায্যে, এখানে উপায় নাই কোনো। কিন্তু এইটা কিভাবে আরো তাড়াতাড়ি করা যায়, এই ছকটা কিভাবে তাড়াতাড়ি তৈরি করা যায়, নির্ভুলভাবে তৈরি করা যায়, সেটাই আমরা শিখাবো। শুরু করে দিই। সো যদি এই ক্যালকুলেটর থাকে আপনাদের কাছে, যেটা হচ্ছে F X nine nine one E X class which, এটা থাকলে আপনাদের এই একটা অপশন থাকবে, সেটাকে বলা হয় স্প্রেডশিট। আমরা এটা চুজ করে নিই এখানে। আচ্ছা, এখন এটাও হয়তো অনেকে জানেন না যে আমরা কিভাবে বুঝবো এই পার্থক্য ছকটার কলাম কয়টা হবে এবং রো কয়টা হবে, ঠিক আছে? রো এবং কলাম কয়টা হবে সেটা কিভাবে বুঝবো আমরা? দেখুন এখানে রোটা আসলে আমাদের ডিপেন্ড করতেছে এখানে কতগুলো পদ আছে। এখানে পদ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না? পাঁচটা পদ আছে, একটা এরকম বা ছয়টা কিন্তু এখানে। এই ছকটাতে এই ছকটাতে আমাদের কলাম কয়টা আছে? ছয়টা। সো তখন কিন্তু আমাদের এখানে রো কিন্তু ছয়টা হবে, এরকম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা রো আছে এখানে, ঠিক আছে? এরকম। এবং কলামটা এখানে একটু ট্রিকি, কলামটা ভেবেচিন্তে করতে হবে।
কলামটা আপনার তিনটে কলাম তো সব সব করার জন্য মাস্ট লাগবে। একটা হচ্ছে আপনার ইন্ডেক্সিং করার জন্য এবং একটা হচ্ছে এই ইনপুট ভ্যালুর জন্য যেটাকে আমরা আর্গুমেন্ট বলি, আর একটা হচ্ছে আমাদের এন্ট্রি ভ্যালুর জন্য যেটাকে আমরা আউটপুট বলে থাকি। এবং এই দুটা হইল। এখন ফর্মুলার জন্য, এই ফরওয়ার্ডের জন্য আমাদের ডেলে যে মানগুলো আসবে সেগুলো কি হবে, ওই যে বললাম আমি এখানে যে আমাদের পদ সংখ্যা পাঁচটা হলে আমাদের ডেল ফোর পর্যন্ত যাবে, ডেলের পাওয়ার ফোর পর্যন্ত নিতে হবে। সো ডেলের পাওয়ার ফোর পর্যন্ত নেওয়ার জন্য কি করতে হবে, তাহলে ওয়ান থেকে ফোর চারটা লাগতেছে, তো চারটা এক্সট্রা কিন্তু কলাম এখানে লাগতেছে। সো এটা আমার এখানে নোটে দেখলে বুঝতে পারবেন কিভাবে কি। আচ্ছা, এখন আমরা এটা তৈরি করি, তাড়াতাড়ি কীভাবে তৈরি করতে পারি। সো আমার কিন্তু আমরা ভালো করে জানি আমাদের এই এক্স আইটা কিন্তু লাগে না, আমাদের মেইনলি কিন্তু এটা লাগে, এটা থেকে কিন্তু আমাদের এটা বের হয় এই কলামের ভ্যালুটা, পরে এই কলামের ভ্যালুটা, ঠিক আছে। নিচেরটা থেকে উপরে পদটা বাদ দিতে হয়, আবার এখান থেকে এটা বাদ দিতে হয়, আমি অ্যারো দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আমি জুম করে দেখাই। এই যে এটা থেকে এটা বাদ দিতে হবে, পরে এটা থেকে এটা বাদ দিতে হয়, পরে এখানে বসাইতে হয়, ঠিক আছে। সো এই জিনিসটা আমরা দেখাবো এটার সাহায্যে। সো আমি আগে দেখাই দিই এই, এই ছকটা, এখানে এখানে ছকটা দেখাই যে এখানে কলামের নাম দেওয়া আছে এ, এবং এই যে এই সেল, এই যে এই বক্সটা, এই যে আমি যেখানে এখন মার্ক করা ব্ল্যাক কালার, এই বক্স হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু, এটা হচ্ছে এ থ্রি, এটা হচ্ছে এ ফোর, ঠিক আছে। আবার এটা হচ্ছে বি ওয়ান, এটা হচ্ছে বি টু, এটা হচ্ছে বি থ্রি, এটা বি ফোর। সো এই জিনিসটা মাথায় রাখি আমরা। সো এখানে আমরা এই ওয়াই ভ্যালুগুলো এখানে প্লেস করে দিব। তো জিরো পয়েন্ট, আচ্ছা তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ফোর ডিজিটে ফিক্স করে নিব, কারণ এইখানে কিন্তু আমাদের ফোর ডিজিটই রয়েছে। আচ্ছা সেটা আমরা করে ফেলি, শিফট মেনু দিয়ে আমরা, সরি শিফট মেনু দিয়ে আমরা এই যে নাম্বার ফরম্যাটে গিয়ে আমরা এটা ফিক্স করে ফেলবো ফোর ডিজিটে। এটা ফিক্স হয়ে গেছে ফোর ডিজিটে। আমরা এখন এই এগুলো তুলবো, এখানে ডাইরেক্ট সব তুলে ফেলবো। তো zero point one zero zero three, zero point one five one one, zero point two zero two seven, zero point two five five three, zero point three zero nine three আমরা তুলে ফেলছি এটা। তো পাঁচটা এখানে ডেটা ছিল, পাঁচটা ডেটা আমি তুলে ফেলছি। এখন আমাদের এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কলামের ভ্যালুগুলো কিন্তু বের করতে হবে। সো এটা বের করতে হলে আমরা বি যাবো, বিতে বি ওয়ান এখানে যাব, দেন এখানে আমরা অপশন, এই যে অপশন বাটন রয়েছে এখানে প্রেস করব। এখানে আমরা ফর্মুলা দিয়ে দেবো, এখানে কোন ফর্মুলা ব্যবহার করে মানগুলো বসাবে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে। ক্যালকুলেটরটিকে বলে দেবো আমরা। সো আমরা ফর্মুলা দেবো এখানে। ফর্মুলা হচ্ছে, দেখুন এই জায়গায় আমি দেখাই দিই, সবাই এখানে ফোকাস করেন। এইখানে এটা কিন্তু আমাদের A one, A two, A three, A four, A five. So আমাদের ফর্মুলা কি দেখেন তো, আমি কিন্তু এই নিচেটা থেকে এটা বিয়োগ করতেছি, অর্থাৎ আমি কিন্তু এ ফাইভ থেকে এ ফোর বিয়োগ করতেছি, আমি এ থ্রি থেকে এ টু বিয়োগ করতেছি, এরকম। হ্যাঁ, এইটাতে এটি আমাদের ফর্মুলা। আমি জাস্ট লিখে দেবো যে আমাদের এখানে A two minus A one, এটি ফর্মুলা, ঠিক আছে, যে এ টু থেকে এ ওয়ান বিয়োগ করে হচ্ছে আমাদের আসল কাজ এখানে। এখন আমি রেঞ্জ দিব। রেঞ্জ হচ্ছে এই ছকটা ঠিক কোন পর্যন্ত এই ফর্মুলা অ্যাপ্লাই করা হবে, ঠিক আছে, এইটাই হচ্ছে রেঞ্জ। সো এটা কিন্তু আমাদের বি ওয়ান, এটা বি টু, এটা বি থ্রি, এটা বি ফোর। তো বি ফোর পর্যন্ত আমি কিন্তু জানি এখানে কিন্তু চারটা চারটা ঘর কিন্তু পূর্ণ হবে, পাঁচটা ঘর কিন্তু লাগবে না। এটা অবশ্যই জানা আছে যে এখানে যদি আমাদের পাঁচটা থাকে পরে চারটা একটা একটা কম থাকে, তাহলে এখানে আমরা জাস্ট বি ফোর দিয়ে দিব, বি ফোর দিব। সো বি ওয়ান থেকে বি ফোর পর্যন্ত ঘর পূরণ করবে। সো আমি আবার একটু দেখাই দিই, এখানে অন্য একটা কালার দিয়ে এই কালারটা দেখাই দিই। এটা কিন্তু আমাদের বি ওয়ান, এটা আমাদের বি টু, এটা আমাদের বি থ্রি, আর এটা আমাদের হচ্ছে বি ফোর, ঠিক আছে। এরকম এখান থেকে আমি এটা এখন আমি ইকুয়াল প্রেস করে দেবো। এই যে এটা কিন্তু হয়ে গেছে। মিলে দেখেন আপনারা zero point zero five zero eight, পরে zero point zero five one six, zero point zero five two six, zero point zero five four zero, ঠিক আছে, এরকম হয়ে গেছে। এখন আমরা সিতে যাব, সি ওয়ানে গিয়ে আমরা এখানে অপশন প্রেস করব অ্যান্ড ফর্মুলা দিয়ে দেবো। ওয়ান দিয়ে আমরা এখানে ফর্মুলা দিব। এখন কিন্তু ফর্মুলাটা আমরা জানি এটা থেকে কিন্তু আমরা এটা বের করি নাকি, তাহলে আমরা বি টু থেকে বি ওয়ান বাদ দিয়ে কিন্তু আমরা এটা পাই। তাহলে আমরা বি টু থেকে বি ওয়ান দিব, তাহলে বি টু চুজ করি এখানে আমরা B two minus B one হচ্ছে আমাদের ফর্মুলা। পরে ইকুয়াল প্রেস করলে নিচে চলে আসবে, রেঞ্জ দেবো আমরা। এখানে কিন্তু রেঞ্জটা আমাদের তিনটা ঘর হবে আমি জানি, সো আমি সি থ্রি দিয়ে দেবো, সি থ্রি সি থ্রি দিয়ে দেবো। এখন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, যদিও এখানে পাওয়ার আকার আসছে, কিন্তু এমনি কিন্তু সিলেক্ট করলে দেখা যায় যে আসলে ভ্যালুটা কি। দেখুন এই যে মিলে গেছে zero point zero zero one zero এবং জিরো পয়েন্ট ওয়ান জিরো। আবার আমি ডিতে যাব, এখানে গিয়ে আমি সেম কাজ করব, আমি অপশন দিব, ফর্মুলা দিব। এখানে আমি অবশ্যই এগুলো সি, তাহলে আমি সি থেকে বিয়োগ করতে যাবো, তো C two C two minus C one দিব আমরা। দেওয়ার পর আমাদের ডি এ ভ্যালুটা কী হবে এখানে, এখানে কিন্তু সি এটা এবং এটা হচ্ছে ডি, ডি কিন্তু টু পর্যন্ত যাবে, তাই ঠিক আছে। সো আমরা টু পর্যন্ত নিব এখানে, এই যে দুইটা পথ। পরে লাস্ট এটা কিন্তু একটা পথ হবে, আমরা এখানে গিয়ে এখানে যাব, দেন এখানে আমাদের যেহেতু এটা বি সি ডি, তাহলে এখন ডি থেকে শুরু হবে, যেহেতু ই ইর ঘরগুলো পূরণ করা হবে, তো আমরা ডি টু থেকে আমরা ডি ওয়ান সাবট্রাক্ট করে দিব। এটা আমাদের ফর্মুলা। ইকুয়াল দিলে এখানে একটা পদই আছে, আমরা জানি একটা ঘরেই আছে। এখন আমরা এখানে ইকুয়াল প্রেস করে দেবো। আচ্ছা, এই যে তৈরি করা শেষ, দেখুন এই যে zero point zero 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 two আসছে। এইভাবে সুবিধাটা কি, আপনি সব কিন্তু ছকটা সুন্দর করে হয়ে গেছে। এখন আপনি জাস্ট দেখে দেখে ছকটা তুলে ফেলবে খাতায়, কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। এটাই সবচেয়ে বেটার হয়। এখন আপনার যদি এই অপশন না থাকে, হ্যাঁ, এই স্প্রেডশিটে যে অপশনটা এটা যদি না থাকে তাহলে কি করবে, তাহলে আর একটা অপশন আছে, সেটা আমি দেখাই দিই। এখন সেই সিস্টেমটা হচ্ছে আমাদের, আচ্ছা যদি এটা না থাকে সেটা হচ্ছে আমরা ইকুয়েশন বিল্ড আপ করবো, X minus Y equation build up করবো, ঠিক আছে? সো আমি দেখাই দিই এখানে টেকনিকটা কি। তখন আপনি একটা কাজ করবেন, আপনি নিচের থেকে ভ্যালুগুলা বসানো শুরু করবেন নিচের থেকে, ঠিক আছে? আচ্ছা, আমি এইটা থেকে প্রথমে এইটা বিয়োগ করব, দেন আমি এখানে ভ্যালুটা পেস্ট করে দেবো, দেন এটা থেকে এটা বিয়োগ করব, দেন এইখানে ভ্যালুটা পেস্ট করে দেবো। আচ্ছা, তো প্রথমত আমি ক্যালকুলেটর প্রেস করি, এক্স আমাদের কী হবে, X zero point three zero nine three, এটা হচ্ছে আমাদের এক্স। আমি এখানে দেন এখানে ইকুয়াল প্রেস করব, আমাদের ওয়াইটা কি zero point two five five three হচ্ছে আমাদের ওয়াই। আচ্ছা, আমি যদি এখন ক্লিক করি এখানে ইকুয়াল, আচ্ছা আমাদের কিন্তু চলে আসছে এটা, এই যে zero point zero five four zero. আচ্ছা, এখন যেটা করব সেটাই হচ্ছে ট্রিক এখানকার। দেখুন পরবর্তীতে কিন্তু আমরা এটা থেকে এটা বিয়োগ করব। এখন এটা কিন্তু অলরেডি তোলাই আছে আমাদের, আমরা জানি এটা কি, এটা কিন্তু ওয়াই, ওয়াইতে কিন্তু আমরা এই ভ্যালুটা প্লেস করছিলাম। সো আমি যখন আবার ক্যালক দেবো, আমি জানি ওয়াইতে কিন্তু এই ভ্যালুটা প্লেস করছিলাম, কিন্তু এখন কিন্তু আমি এটা থেকে এটা বিয়োগ করব, তার মানে এইটা কিন্তু আমি এক্সে বসাবো, তাহলে ওয়াই এর ভ্যালুটা এখন এক্সে যাবে। সো আমরা এখানে জাস্ট ওয়াই এর ভ্যালুটা দিয়ে দিব এক্সে, এক্সে আমরা ওয়াই ভ্যালু দিব, ইকুয়াল দিব। দেন যখন ওয়াই আসবে তখন ওয়াইতে আমরা দিব হচ্ছে এই ভ্যালুটা, নিউ ভ্যালুটা zero point two zero two seven, তো zero point two zero two seven আমরা এখানে দিয়ে দেবো, তাহলে আমাদের zero point zero five two six এই যে চলে আসছে এটা। এই সেম প্রসেস প্রসেসটা করতে থাকবো, আমরা এক্সে ওয়াই ভ্যালু দেবো অ্যান্ড আমরা ওয়াইতে এই নিউ ভ্যালুটা দিয়ে দেবো, এটি আমাদের কাজ, ঠিক আছে? আমরা যেহেতু এখন এটা দিছি, এখন কিন্তু আমরা হাতটা আঙ্গুলটা এখানে রেখে দেবো আমরা, হ্যাঁ, যে আমরা এখন এটা দেবো, নেক্সটে কিন্তু এটা দিতে হবে আমাকে। আচ্ছা করি, দেখুন এখানে আমরা এখন কি করব, আমরা এখানে ওয়াই দিব, ইকুয়াল দিব, এখানে আমাদের zero one zero point one five one one চলে আসছে এটা। পরে আমি আবার এখানে ক্যালক দেবো, এখানে আমি আবার ওয়াই দিব, এখানে এক্স দিব zero point one zero three, zero point one zero zero three. দেখুন আমি কিন্তু এটা পেয়ে যাচ্ছি, ওয়াই দিলাম, এই যে এটা পেয়েছি zero point zero five zero eight. এই সেম প্রসেসটা আমরা করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে, এইভাবে করতে পারবেন। এখানে তাও একটু ভুল হওয়ার একটু হলেও চান্স আছে, কারণ আমাকে যেহেতু তুলতে হচ্ছে নাম্বার, নাম্বার তুলতে গেলেই কিন্তু সমস্যা, ঠিক আছে? পরীক্ষার এনভায়রনমেন্ট সবসময় ভালো থাকে না, নাম্বার তোলাই রিস্ক হয়ে যায়। সো চেষ্টা করবেন ওই ওই ফিচার সহ একটা ক্যালকুলেটর নিয়ে নেওয়া। নেক্সট মেথডগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সো সবাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন এটা আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। পরীক্ষার আগে এইগুলো জাস্ট আমাদের ভিডিওগুলো জাস্ট একবার করে দেখে গেলে আপনারা পারবেন এই ম্যাথগুলো করতে অনেক easily. So do subscribe our channel. Thank you.